বাংলাদেশের নারায়ণগঞ্জে আলোকিত মডেল ম্যাজিস্ট্রেসি উপহার দিয়ে বিদায় নিলেন chief judicial magistrate Mohammad Abdur Rahman. বাংলাদেশের নারায়ণগঞ্জের বিচার অঙ্গনে আলোকিত মডেল ম্যাজিস্ট্রেটি উপহার দিয়ে বদলিজনিত কারণে বিদায় নিলেন chief judicial magistrate Mohammad Abdur Rahman. বৃহস্পতিবার বিকেলে বদলিজনিত কারণে নারায়ণগঞ্জ chief judicial magistrate Mohammad Abdur Rahman এর বিদায় উপলক্ষে এক বিদায় সংবর্ধনার আয়োজন করেন আদালতের সহায়ক কর্মচারী বৃন্দ। নারায়ণগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নাজির মোহাম্মদ সাকিলুর রহমানের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ বদিউজ্জামান। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন senior judicial magistrate Kazi Mohammad Mohsen ও মোহাম্মদ হায়দার আলী। উপস্থিত ছিলেন senior judicial magistrate Nusrat Sahara Bithi, Mohammad Shamsur Rahman Insan, Mohammad Nur Mohsin, Mohammad Belayet Hossain. বিদায়ী ভাষণে chief judicial magistrate Mohammad Abdur Rahman বলেন, নারায়ণগঞ্জ একটি মডেল ম্যাজিস্ট্রেসি হিসেবেই বিশ্বের দরবারে পরিচিতি লাভ করবে, কারণ এই আদালতের বিজ্ঞ বিচারকগণ ও সহায়ক কর্মচারীবৃন্দ বিচার প্রার্থী মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, দুর্নীতি, অনিয়ম, রাজনৈতিক দৌরাত্ম্য সহ সকল অপশক্তির মোকাবেলা করে নারায়ণগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেসিকে ঢেলে সাজানো হয়েছে। নানা সংস্কার কাজ সম্পন্ন করে বিচার প্রার্থী মানুষের কল্যাণে আমি নিয়োজিত ছিলাম। আজ বদলিজনিত কারণে বিদায় নিলেও পরবর্তী কর্মস্থলে যাতে সততা, দক্ষতার সাথে আমার ওপর অর্পিত দায়িত্ব পালন করতে পারি, এজন্য তিনি সকলের দোয়া কামনা করেন। বিদায়ী অতিথির সম্মানে মানপত্র পাঠ করেন পেশকার রঞ্জন চন্দ্র ও কর্মচারীদের পক্ষে বক্তব্য রাখেন প্রসেস সার্ভার মোহাম্মদ দেলোয়ার হোসেন। উল্লেখ্য যে বিগত এক বছরে Narayanganj chief judicial magistrate Mohammad Abdur Rahman Narayanganj chief judicial magistrate আদালতে ব্যাপক উন্নয়নমূলক কাজসহ বিচার প্রার্থী মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। তিনি হাজতখানার সংস্কার ও পাঠাগার নির্মাণ, নামাজ পড়ার ব্যবস্থা, সুপেয় বিশুদ্ধ পানীয় ব্যবস্থা, সহায়ক কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা, মাদকদ্রব্য ধ্বংস করার জন্য সর্ববৃহৎ চুল্লি নির্মাণ, পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স সহ ব্যাপক কাজ সম্পন্ন করে গেছেন। জানা গেছে, মোহাম্মদ আব্দুর রহমান একজন সৎ ও পরিচ্ছন্ন বিচারক হিসেবে নারায়ণগঞ্জ আইন অঙ্গনে তার বেশ সুনাম রয়েছে। তার বদলিজনিত কারণে নারায়ণগঞ্জের বিচার প্রার্থী জনগণ একজন নীতিবান বিচারককে হারালেন।
সম্বল থাকতে পারে, সক্ষমতা থাকতে পারে, আপনার অনেক বড় পরিসর থাকতে পারে, কিন্তু আপনার হৃদয়টা যদি সংকীর্ণ হয়, আপনি কিন্তু সবাইকে সম্মানিত করতে পারবেন না, সবাই সেই কাজের কৃতজ্ঞতাটুকু প্রকাশ করতে পারবেন না। এটা সৃষ্টিকর্তাই আপনাকে, হ্যাঁ, খাতামাল খাতামাল্লাহু আলা কুলুবিহিম, নিশ্চয়ই সৃষ্টিকর্তা আপনার কলবে আপনার কলবে মোহর মেরে রেখেছে। আপনি ভালো মন্দের পৃথক করতে পারবেন না। আপনি এই কর্মক্ষেত্রে আসছেন, কিছু কামাই করে চলে গেছেন, ভালোকে ভালো মন্দকে মন্দ বলার সৎ সাহস রাখেন না। কিন্তু আমি অত্যন্ত আনন্দিত, আমি অত্যন্ত কৃতজ্ঞ আজকে আপনার আমার সমস্ত কর্ম কর্মচারীরা আজকে আমাকে বিদায়ের যে শেষ লগ্নটুকু পরিপূর্ণ করে দিয়েছে।
অপরাহ্ন, আসসালামু আলাইকুম। স্যারের, আপনারা অনেকেই বলেছেন স্যারের আজকে এখানে শেষ কর্মদিবস। আমি মনে করছি স্যারের এখানে আজকে শেষ কর্মদিবস হলেও স্যার যেখানে যাচ্ছেন সেখানে স্যার নতুন আঙ্গিকে পুনরায় শুরু করবেন। কারণ একটি কথা আছে, every ending has a new beginning. প্রত্যেকটি শেষের নতুন করে একটি শুরু আছে। স্যার পূর্ণ উদ্যমে সেখানে যাবেন এবং শুরু করবেন। শুধু সময় স্বল্পতার কারণে আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা শুধু বলতে চাই। আপনারা অনেক চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয়ের সঙ্গে চাকরি করেছেন।